দর্শক, আমি চলে আসছি এক গ্রামে। এখানে ষোলো বছরে একজন কিশোরীর সাথে বিয়ে হচ্ছে পঁয়ষট্টি বছরের বয়স্ক একজন পুরুষের সাথে। কি বলবো, আমার বলতে লজ্জা হচ্ছে যে একজন পঁয়ষট্টি বছরের মধ্যবয়স্ক যে কিনা নাতনির বয়সীর একজন মেয়েকে, তরুণী যার বয়স ষোলো বছর, আঠারো বছর পূর্ণই হয়নি, তাকে বিয়ে করছেন। এই যে ভাইয়া,
জি।
আপনি বিয়ে করতে আসছেন, মেয়েটার বয়স কত?
হ্যাঁ, ওর বয়স কত? আঠারো।
আপনার কি নাম?
আঠারো বছর না তো ষোলো বছর বয়স, মিথ্যা কথা বলতেছে।
মেয়েটার আঠারো বছর হয়েছে?
হ্যাঁ, ও বলছে তো হয়ে গেছে।
ও বলছে, ও বলছে আপনি জানেন না ওর জন্ম তারিখ কত?
না, আমি তো
ও বিয়ে করতে আপনার যখন বিয়ে পড়ায় তখন জন্ম নিবন্ধন লাগে, বাবা মার সম্মতিতে বিয়ে হয়। এই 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 পুরুষের কি আগের ঘরে বউ আছে, বাচ্চা আছে?
হ্যাঁ, আগের ঘরের বউ আছে, প্লাস এই যে যে মেয়েকে বিয়ে করছে তার চেয়েও বয়স বেশি ওনার মেয়ে।
তাই আপনার কয়টা ছেলে মেয়ে?
হ্যাঁ, ওনার মেয়ের নাতনি আছে, ওনার নাতনি
দুই ছেলে,
হ্যাঁ,
আছে এরকম বয়সের।
দুই ছেলে এক মেয়ে।
ছেলে মেয়েদের কি বিয়ে দিয়েছেন?
হুম।
তো ছেলে মেয়েদের বিয়ে দিয়েছেন, আপনার বউ কি হয়েছে?
চাচা মাথা সোজা করেন, এদিকে তাকায় কথা বলেন, মাথা সোজা করেন।
আপনার আপনার বউ যে, সে কি এই বিয়েতে সম্মতি দিয়েছে? সে কি চায় এই বিয়েটা হোক? আপনি যে বিয়ে করতে আসছেন, আপনার ছেলে মেয়ে তো এই বিয়েতে কেউ আসে নাই।
জানেই না ওরা, উনি লুকিয়ে যে বাসা ভাড়া করে ভাড়া বাড়িতে এসে বউ নিয়ে উঠছে।
এই যে আপু, আপনার সাথে কথা বলি, আপনি কি নিজ ইচ্ছায় বিয়েটা করছেন
জি, আমি নিজে ইচ্ছায় বিয়ে করতেছি।
নাকি পরিবার থেকে আপনাকে শাসিয়েছে তারপরে বিয়েটা দিচ্ছে?
না, আমার সম্মতিতেই বিয়েটা।
আপনার সম্মতিতে?
জি।
আপনার বয়স কত হয়েছে?
আচ্ছা একটু ওনার মাথাটা একটু উঠান তো দেখি।
কোন ক্লাসে পড়েন আপনি?
ক্লাস এইটে।
ক্লাস এইটে পড়েন?
জি।
ক্লাস এইটে পড়েন, আপনার বয়স হয় নাই। আপনি আপনি কি বুঝছেন যে আপনার সম্মতিতে বিয়েটা হচ্ছে? আর যাকে বিয়ে করছেন তার ঘরে সন্তান রয়েছে, যে সন্তান আপনার থেকেও বড়, তারাও বিয়ে শাদী করেছে। আমি খবর পেলাম এবং এই যে আমার ছেলে পেলেদের নিয়ে চলে আসলাম। তুমি তুমি কলেজে পড়ো, তুমি বড় হবে, তোমার বান্ধবীরা যখন আহ একজন ভালো শিক্ষিত ছেলেকে বিয়ে করবে তাদের বয়সের কিংবা তাদের থেকে দুই তিন বছরের বড়, তখন তোমার কেমন লাগবে? আর তুমি যখন এই যে এই যে এই যে এই যে একটা বয়স্ক লোককে বিয়ে করছো, তখন কেমন হবে বলো?
হ্যাঁ, বিয়ে করতেছি কারণ আছে। ওর অনেক টাকা পয়সা আছে তো এজন্য।
টাকা পয়সা থেকে বিয়ে করছো, ওর ঘরে যে দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে, যারা তোমার থেকেও বড়, তাদেরও বিয়ে হয়ে গেছে।
জি।
বলো,
এতে কি তোমার কোনো সমস্যা নাই?
না, আমার কোনো সমস্যা নেই।
তুমি কি রাজি এই বিয়েতে?
জি, আমি রাজি।
তোমার তো বিয়ের বয়সই হয়নি, এই তোমার বিয়ে হলো কিভাবে?
কোন কাজী তোমার বিয়ে পড়াইছে? কাজীরও তো অপরাধ আছে।
কাজীর অপরাধ মানে মারাত্মক অপরাধ।
ওকে আমার ভালো লাগছে, এজন্য বিয়ে করছি।
ভালো লাগছে?
ভালো লাগছে বলতে তোমার বয়স হয় না, প্রাপ্ত বয়স হয় না, তোমার ভালো লাগা তুমি কাজে লাগাও কি করে?
তুমি কি জানো না আঠারো বছরের নিচে বিয়ে দেওয়া, বিয়ে করা বাংলাদেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ?
হ্যাঁ, জানি।
এটা।
তো তারপর তুমি কেন করতে যাচ্ছ?
এটা উভয়ে উভয় মিলে গেলে তো আর কোনো কিছু লাগে না, ওইটাই শেষ।
আর এই চাচা, আপনার
আপনি আপনি আর কোনো কথা বলেন না। আপনি ওই মেয়েটার জীবন নষ্ট করেছেন। আপনি জানেন আপনি কত বড় ক্ষতি করলেন মেয়েটার? আপনি যে বিয়ে করতে আসছেন, আপনার সাথে আপনার দুই সন্তান, আপনি বললেন আপনার দুইটা ছেলে আছে, তারা কি আসছে বিয়েতে? তারা তো বিয়েতে আসে নাই।
কেউ আসে না, ওনার স্ত্রী আছে, ওনার স্ত্রীও আসে নাই।
আপনার স্ত্রী আসে নাই, তাহলে আপনি কেন আসছেন বলেন?
আচ্ছা, তো ওনার যে স্ত্রী আছে, ওই স্ত্রী জানে?
এই এই মেয়েটার বাবা মা আছে না? মেয়েটার বাবা মা আছে না? মেয়েটার বাবা মাকে ডাকো।
আপনার কি প্রথম স্ত্রী জানে?
ওর বড় বোন আছে,
প্রথম স্ত্রী জানে যে আপনি বিয়ে করছেন?
ওর বড় বোন আছে, ওদের সাথে আমি আলাপ আলোচনা করব।
এই ওর বড় বোনকে ডাকো তো, এই ডাকো তো।
আচ্ছা, ওনার বড় বোন কে আছেন? আসেন তো, বড় বোন
বড় বোন কই?
এই আসেন আসেন, আপনি আসেন, আপনি আসেন।
এই শাইলা আসো।
এই বড় বোন, এই
কি হয়েছে আপনাদের? কি হয়েছে?
কি হয়েছে মানে? আপনার বোনকে আপনি বিয়ে দিচ্ছেন?
আপনি একটু সামনে আসেন, সামনে আসেন একটু, ভিতরে এসে, এদিকে আসেন।
বসেন, ভিতরে এসে বসেন, আপনি একটু বসেন।
হ্যাঁ, আমরা বিয়ে দিতেছি।
আপনার বোনকে আপনি বিয়ে দিচ্ছেন, তার কি বয়স হয়েছে? আর আপনি যে কাজটা করছেন, এই যে এই যে এই যে এই যে ভদ্রলোকটা এখানে বসে আছে, তার সাথে কি আপনার মেয়ের আপনার বোনের যায়?
আচ্ছা, আপনারা কি চান না যে আমার বোনটা সুখে থাকুক?
আমরা অবশ্যই চাই, কিন্তু আপনার বোনের তো ক্ষতি করছেন আপনি।
আপনার বোনের তো ক্ষতি করছেন, আপনার বোনের তো, আপনার বোনের
আমার বোনের কি ক্ষতি করতেছে? আমার বোনের ক্ষতি তো আপনারা করতেছেন। এই যে হুটহাট আইসা এখানে বিভিন্ন প্রশ্ন করতেছেন, হেনস্থা করতেছেন, ওর বিয়ে ভাঙা দেওয়ার চেষ্টা করতেছেন।
বিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা কি আছে? আপনার বোনের তো বয়সই হয়নি। আপনি আপনি একটু আস্তে কথা বলেন, আপনার সাউন্ড ভালো হচ্ছে না। আপনার বোনের বয়স বয়স হয়নি, আপনি বিয়ে দিলেন কিভাবে? আর কোন কাজে এই বিয়ে পড়াইছে? হ্যাঁ,
ওরা দুইজন দুইজনকে পছন্দ করে, এই জন্য আমরা বিয়ে দিচ্ছি।
দুজন দুজনকে পছন্দ করে ঠিক আছে, বাট আপনার বোনের তো বয়স হয়নি, আপনার বোনের তো বয়স হয়নি।
আপনি কেন এই কাজটা করছেন?
আমার বোনের ভালোর জন্য।
আপনার আপনি কি চান না যে আপনার বোন পড়াশোনা করছিল, সে একজন বলতে গেলে একজন শিশু বলা চলে, তার মাথাতে এখন বিয়ে কি জিনিস এইটা আসেই নাই, তার সুন্দর একটা ভবিষ্যৎ, সে পড়াশোনা করবে, তারপরে যদি বিয়ের বয়স হয় সেক্ষেত্রে আপনার ভালো ছেলে দেখে বিয়ে বিয়ে দেবেন।
শোনেন, আমাদের কাছে যে
আপনারা বুঝে শুনে তার টাকা পয়সা আছে এই জন্য সে নিজে স্বীকার করছে টাকা পয়সা দেখে আমি বিয়ে করছি। আপনারা কি বুঝিয়েছেন যে আপনি আপনি একজন বড়, আপনি আপনি তার বড় বোন, তাকে পড়াশোনা করাইছেন, আমরা যতটুকু জানতে পেরেছি এই গ্রামে ঢোকার পর আমি কিছু ছেলে মেয়েদের এনেছি, ঠিক আছে? তো আপনি একজন শিক্ষিত মেয়ে হয়ে আপনার বোনের কেন এই ক্ষতি করছেন আপনি?
আমার বোন সুখে থাকবে, ও নিজেও ভালো মনে করছে, আমরাও ভালো মনে করছি, এই জন্য ওনার হাতে তুলে দিছি।
আচ্ছা আপু, এখানে তো আপনাদের কথা বলার কোনো দরকার পড়ে না, তাই না? আমাদের ভালো লাগছে বিধায় আমরা বিয়ে করছি।
দেখছেন আপু অবস্থাটা কি?
দেখছো তোমরা?
ভালো লাগছে তোমার, ভালো পন্থ তুমি এখন বুঝতে পারো না, তোমার তো এখনো বয়স হয় নাই।
তুমি তো এখনো আন্ডার এইট, তোমার বয়স তো এখন আঠারো বছর হয়নি, তুমি তো বুঝো না এখনো, তুমি তো এখনো আহ, সাবালিকা হওনি, তুমি তোমার নিজের ডিসিশন এখন নিতে পারবে না, ঠিক আছে? আর তোমার বাবা মাও তোমার ডিসিশন নিতে পারবে, বাট তোমার বয়স আঠারো না হলে তোমার বাবা মাও তোমার বিয়ে দিতে পারবে না। হ্যাঁ, তো আপু এটার একটা ব্যবস্থা নেওয়া উচিত আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।